হালিমা বিবি আমার এক তোমার স্ত্রী হয়, যাক এক বোন, সে নলেজ সিটির জন্য নিয়ত করে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। নারী দিবে না, লিখে দাও। এই গ্রামের অনেক ছেলে আগে থেকেও জুড়ে আছে। অবশ্যই এই গ্রামের মানুষ দাদা হুজুরকে এবং দাদা হুজুরের নলেজ সিটিকে ভালোবাসে। আমিও তাই গ্রামের মানুষদেরকে ভালোবাসি। আল্লাহ এই ভালোবাসাকে কবুল করে, বোন আল্লাহ। আমি ছোটখাটো মানুষ ভাই, কিন্তু এতটুকু বলতে পারি আমার একটা পরিচয় আছে, আমি রাসূলুল্লাহর গোলাম। এই পরিচয়টুকু যদি তোমাদের মনে হয় যে এই মানুষটা রসুলের গোলাম, অতএব ইনি যদি ভালোবাসে আমাদের কাজে লাগবে, তাহলে আমি ভালোবাসি। কথা বুঝে আসছে? আল্লাহ তোমাদেরকে আখেরাতে সুন্দর কামিয়াবি দান করে, বোন আল্লাহুম্মা আমিন। দুনিয়া ভাই পরীক্ষার জায়গা, দুনিয়ায় মুসিবত আসবে, দুনিয়ায় বিপদ আসবে। ওই বিপদ মুসিবত থেকে উদ্ধারের রাস্তাও বলে গেলাম। দরুদ বেশি করে পড়বেন, নবীর জীবনী আলোচনা বেশি করে পড়বেন, বা আলোচনা যেখানে হয় শুনবেন। আল্লাহ বিপদ দেবেন, বিপদ তো আসবেই বাপ, নবীদেরকে আল্লাহ পরীক্ষা করে, আমাকে নেবে না, আপনাদের নেবে না, কিন্তু বিপদ এলে যে আমরা ভেঙে পড়ি, দিশেহারা হয়ে যায়, ও থেকে আল্লাহই দেবে, আবার আল্লাহই রক্ষা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে তো? যাক, নামাজের ব্যাপার আছে, তাই সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার।